বন্ধুরা আসসালামু আলাইকুম। RK Haat Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রয়েছি বাংলাদেশের আলু সমৃদ্ধ একটা জেলা বগুড়া। এই বগুড়ার মহাস্থান হাটে আমরা রয়েছি। আর আজকের এই হাটে আমরা দেখব আজকের আলুর দামগুলো কেমন যাচ্ছে, আলুগুলো কি স্টোরে শুরু হয়েছে কিনা, তারপরে হচ্ছে দামগুলো বাড়বে কবে নাগাদ, তো বিস্তারিত আমরা জানবো। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের আলুর পোর্শনটাতে। আমরা একটু বিক্রেতার সাথে কথা বলি আর দামগুলো কীরকম যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। আমরা একটু এক বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব একটা ভালো নাই, আলুর দাম কম ভাই,
কেন ভাই? কতটি জমিতে আলু আবাদ করছেন
প্রায় পাঁচ বিঘা লাগাতে
আজকে? কতটি আনছেন?
তেত্রিশ মন এলুয়েট।
কি আলু আনছেন? না, এইগুলো কি সাইজ কি ছোট না পরিপূর্ণ পরিপুষ্ট সাইজ?
এরকম সাইজে আছে, বড় হয় ছোট হয়।
এর চেয়ে বড় একটু হওয়া দরকার ছিল না?
হ্যাঁ, মানে এটুকু আলু ছোট হয়, নিম্ন আলু, কিন্তু এর চেয়ে বড় বড় আছে, ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা, আছে। দাম বলতেছে কত আজকে?
তিনশো
তিনশো টাকা বলতেছে।
তিনশো টাকা মন।
গতকাল কত গেছিল?
গতকাল কালকে তিনশো সাড়ে তিনশো
সাড়ে তিনশো ছিল।
এইসব।
আজকে আমদানি কেমন মনে হচ্ছে?
আমদানি আজকে বেশি।
আজকে বেশি।
হ্যাঁ,
চাহিদা কেমন লাগতেছে আজকে? চাহিদা কেমন?
চাহিদা তেমন নাই না।
চাহিদা নাই। আচ্ছা, তো ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
বন্ধুরা, এই লোট আলু রয়েছে তিনশো টাকা মনে বিক্রি হচ্ছে। গতকাল কালকে সাড়ে তিনশো টাকা গিয়েছিল। আজকে আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু আনছেন?
স্টিক।
স্টিক আলু কতটি আছে?
আলু আছে সাত মন।
সাত মন। বিক্রি করছেন?
না, বিক্রি হয়নি এখনো।
বিক্রি হয় নাই। দাম বলতেছে কত?
তিনশো তিনশো বিশ টাকা।
তিনশো তিনশো বিশ। গতকাল কত গেছিল?
গতকালকে তিনশো চল্লিশ টাকা, তিনশো বিশ টাকা এরকম গতকালকেও।
গতকালকের মতো গতকালকের মতো দাম আছে আজকে।
আজ
চাহিদা কেমন আছে?
চাহিদা নাই,
চাহিদা নাই। আমদানি কেমন মনে হচ্ছে?
আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে। আর কতদিন আসবে আপনার আলু?
আলু আমার আলু শেষ, কিন্তু আর মানুষের আলু আছে, আমার নিজের শেষ। আমার দুই বিঘা মাটি করছিলাম, দুই বিঘা মাটির লস।
স্টোরেজ কি আপনি শুরু হয়েছে বলতে পারেন?
না, আসতে শুরু হয়নি।
লস বলতে কিরকম, দুই বিঘাতে কিরকম লস মনে হয়েছে আপনার?
দুই বিঘাতে হাজার আট টাকা লস যাবে খরচের, যেটা এক টাকা খরচ করা আছে সেটাই হাজার আট টাকা লস যাবে।
তাহলে এবার আলু মোটামুটি হবে একদম ধরা খাই গেলেন।
ধরা খাওয়া গেছে।
আর আলু তো আর নাই না এখন তো দিন দিন দাম বাড়বে,
না, আলু শেষ। তা বলা যায় না,
স্টোরেজ শুরু হলে বাড়বে না,
বলা যাবে না। এবার আবহাওয়া ভালো, ফলনে ভালো আছে, কিন্তু দামে নেই, দামে নেই।
দামে নেই। ঠিক আছে ভাই। বন্ধুরা, আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটে। আজকে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে আর প্রচুর পরিমাণের আমদানি রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই বগুড়ার মহাস্থান হাটে। আমাদের সাথে থাকুন। আমরা একটু সাদা আলুর বাজারে রয়েছি এখন আমরা, আর সাদা আলুর দামটা কেমন যাচ্ছে সেটা একটু দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সাদা আলু, আচ্ছা, কত দিয়ে আনছেন?
সাদা মিউজিক আনছি সাত মন, বিক্রি হয়নি।
বিক্রি হয়েছে? দাম বলতেছে কত?
দাম বলতেছে তিনশো থেকে শুরু করে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত।
তিনশো পঞ্চাশ পর্যন্ত বলতেছে। গতকাল কত গেছিল?
গতকালে এরকমই গেছে, কমও গেছে, তিনশোও গেছে, আড়াইশোও গেছে।
তিনশো গেছে। আজকে চাহিদা কেমন মনে হচ্ছে?
আজকেও এরকমই বাজার, কিন্তু দানা দেখে দুই চার টাকা একটু বেশি।
থেকে একটু বেশি।
হ্যাঁ,
আমদানি কেমন মনে হচ্ছে?
আমদানি খুব আমদানি
আপনার আলু আর কতদিন আসবে?
আসবে তো, এখনো যা আলু আছে এই পনেরো দিনে কমে লয়,
আচ্ছা আচ্ছা, আপনি কি প্রতিদিন আলু নিয়ে আসেন?
প্রতিদিনই নিয়ে আসি।
আচ্ছা, কালকে থেকে আজকে দামটা কি একই আছে?
না, কালকে আজকে একই দাম।
দাম একই আছে। দাম কি বাড়ার সম্ভাবনা আসে আছে কি মনে হয়?
এখন আর সরকার যে কি করবি আল্লাহ ভালো জানে।
স্টোরেজ শুরু হয়েছে?
এসব শুরু হয়নি এখনো, এই মাসখানেক পর শুরু হবে।
শুরু হবে না? আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা,
বন্ধুরা, এই সাদা আলুটা রয়েছে তিনশো তিনশো থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে।
মিউজিক।
আপনারা জানেন যে বাংলাদেশের আলু সমৃদ্ধ একটা জেলা বগুড়া। এই বগুড়ার একটা অন্যতম হাট বগুড়ার মহাস্থান হাট। এখানে প্রচুর পরিমাণের আলু আমদানি হয়ে থাকে। আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখুন এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, লাইন বরাবর একেবারে মাঝ দিয়ে যে এই বাম পাশে যে ভ্যানগুলো দাঁড়িয়ে রয়েছে সবগুলো বাজারে ঢোকার অপেক্ষা করছে। আর এই যে ডান পাশে যে আপনারা দেখবেন সেটা হচ্ছে বিক্রি বাট্টা চলছে। আর এই যে গাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, এরা মাল বিক্রি করেছে, অর্থাৎ ক্রেতায় মালগুলো আলুগুলো কিনেছে এবং তাদের নির্ধারিত যে লক্ষ্য রয়েছে সেখানে নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের আমদানি ক্রয় বিক্রয় চলছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন।
কোন জায়গা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কি মাল কিনতে আসছেন?
কেঁচা আলু। আলু
আলু। আপনাদের ওখান থেকে দাম এখানে কম মনে হচ্ছে?
এখানে অনেক কম,
অনেক কম। কি আলু কিনলেন আপনি?
এই ডায়মন্ড আলু,
ডায়মন্ড। কি পরিমাণ কিনছেন?
এই চার পাঁচশো কেজি কিনেছি
চার পাঁচশো কেজি কিনছেন। তো একটু বলেন, যেহেতু আপনি কি আজকে প্রথম আসছেন বগুড়ার মহাস্থান হাটে,
আর আজকে প্রথম
এইটার খোঁজ পালেন কিভাবে?
আমি ওই চিটাগাং এখানে খবর খবর নিয়ে আসি।
তো এখানে যেহেতু প্রথম আসছেন, এখানে আসার পরে কোনো সমস্যা মনে হয়েছে বা বা কোনো?
এখানে এলাকার লোক ভালো, এখানে লোক ভালো। এটা এটা এখানে এটা এটা কৃষক লোক, এটা অনেক লোক ভালো। এটা এখানে এটা সন্ত্রাসগুলো নেই, এখানে নাই, এখানে ব্যবসা ব্যবসার জায়গা।
তো আপনি খুশি তো?
আমি খুশি, শান্তি। এখানে লোকের ভালো ভদ্রত্ব, এটা সমস্ত এখানে সাথে। আমি চিটা থেকে আইসি বস।
আহ চিটাগাংয়ের বাড়ি কোথায়?
আপনার কর্ণফুলি, কর্ণফুলি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সালাম আলাইকুম।
হ্যাঁ বন্ধুরা, চিটাগাং থেকে আসছে ভাই আলু কেনার জন্য। তো চিটাগাং থেকে আসার পরে ওর ভাষ্য, ওর ভাইয়ের ভাষ্য হয়েছে এখানে অনেক ভালো ভালো রেট রয়েছে, অনেক কম রেট রয়েছে এবং খুব স্বচ্ছন্দে মা কিনতে পারছে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন, আমরা আর একটু কথা বলবো আর দামগুলো আমাদের সঙ্গে আমরা দাম দেওয়া দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আলু আনছেন আজকে?
আমি ফাটা পাকড়ি আলু লেচ্ছি, আলু লেচ্ছি চোদ্দ মন, বিক্রি করছি অর্ধেক অর্ধেক আছে ভাই।
ফাটা পাকড়ি কতটি আনছেন? বিক্রি করছেন? আচ্ছা, কত দামে বিক্রি করলেন?
ফাটা পাকড়ি আলু সাড়ে তিনশো তিনশো টাকা মন।
আচ্ছা, গতকাল কত গেছিল?
গতকাল পাঁচশো সাড়ে পাঁচশো, আজকে অর্ধেক নাই।
আজকে কি অর্ধেক না হয়ে গেল? কারণ কি?
জানি না ভাই, সিন্ডিকেটের ব্যবসা।
আচ্ছা, আমদানি কেমন মনে হচ্ছে আজকে?
আমদানি কালকে চাইতে অনেক কম আজকে।
মানে আপনার সাইজটা কি ছোট এই জন্য দাম কম বেশি?
না, আলুর সাইজ কালকেও যেগুলো নিচ্ছি ওই পালাতে আজকেও নিয়ে যাচ্ছি।
কাল কাল ছিল সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, আজকের দাম তিনশো সাড়ে তিনশো, হাফ দাম। সিন্ডিকেটের ব্যবসা ভাই, সারা বাংলাদেশ। কৃষক মরছে, কৃষকের কোনো কিছুই নাই ভাই, কৃষক সব শেষ।
কৃষক মরে গেল এবার আলু করে।
কৃষক এবার মরে গেল আলু করে।
আচ্ছা, আপনি কতটি আনছেন?
আলু লেছি পনেরো মন।
কি আলু?
এটা ফাটা ব্যাগরি।
দাম বলতেছে?
না, দাম বলেনি, কি বলি আলু।
কেমন নিয়ে আসলেন?
হ্যাঁ, গতকাল চারশো পাঁচশো ছিল, দাম বলেনি, নাম বলেনি।
গতকাল দাম কত ছিল? আজকে আজকে কি মনে হচ্ছে? আচ্ছা, দাম এখনো বলেই নাই।
আলু বাজার খুবই কম, আনা সরকার জান আলু ব্যবস্থা না তো কৃষক মরে গেল। কৃষক ভাই কষ্ট করে আবাদ করে যান, দূরে টাকা পায়। এই ব্যবস্থা সরকারের প্রতি অনুরোধ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আজকে এই বগুড়ার মহাস্থান হাটে আহ ফাটা ফাকরি তিনশো তিনশো বিশে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি আলু আনছেন?
আলু আনছি রুমানা পাকড়ি।
দাম বলতেছে কত আজকে?
দাম বাজার খুব খারাপ, সাড়ে তিনশো টাকা মন দাম বলে।
সাড়ে তিনশো টাকা মন বলতেছে।
হ্যাঁ,
গতকাল কত গেছিল?
গতকাল আমি আসিনি, বলতে পারবো না। ও চারশো।
আসসালামু আলাইকুম। কালকে সাড়ে চারশো পাঁচশো, আজকে সাড়ে তিনশো চারশো
তার মানে প্রায় এক দেড়শো টাকা করে আছে কম।
কম।
কারণ কি মনে হচ্ছে আজকে কম হওয়ার?
আমদানি বেশি, আমদানি বেশির জন্যে।
আমদানি বেশি। তো বাইরে থেকে তো মাল পাটি আর ঢুকতেছে, আমি তো দেখতেছি চিটাগাং থেকে কিন্তু আসছে, মানে এখন তো দামটা।
তারপরেও দাম কম কয় ভাই। না না, পূরণ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
ওকে বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন প্রচুর পরিমাণের আমদানি রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। একেবারে দাম প্রায় গতকালকে থেকে আজকে আরও প্রায় দেড়শো টাকা কমে গিয়েছে। আহ বন্ধুরা, আপনারা যারা দেখছেন আহ এই তথ্যগুলো একটু বিভিন্ন জায়গায় ছড়ে দেওয়ার চেষ্টা করুন। এতে যেমন ধরুন চিটাগাং থেকে আসছে, ওরা হয়তো জানি না যে আমাদের এই বগুড়ার দামটা অনেক কম, হয়তো যেমন একটু আগে চিটাগাং থেকে একজন আসছেন, কথার সঙ্গে কথা বললাম, চিটাগাং থেকে এখানে দাম অনেক কম। তো এরকম তথ্য যদি বিভিন্ন জায়গায় আপনারা শেয়ার করতে পারেন, তাহলে হয়তো বাজারটা একটু তথ্য যখন জানবে যে দামটা কম, তারা হয়তো এই বাজারে আসবে, সেক্ষেত্রে হয়তো দামটা আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।